চট্টগ্রাম রাঙ্গুনিয়া রানীরহাটের বৃহত্তর এই বাজারটি বর্তমানে চট্টগ্রামের জন্য দ্বিতীয় বাজার হিসেবে পরিচিত লাভ করেছে। এটি 300 বছরের আগের পুরানো রাজার যে নামকরণ করা হয়েছে রানীরহাট, দামারহাট এবং রোয়াজারহাট, এই নামের ইতিহাস যদি আমরা একটু দেখি, তাহলে আমাদের চাটগাঁইয়া ভাষায় এটা সম্পূর্ণরূপে উঠে আসে। তাদের এক সময়ের যে জনবল ছিল, ক্ষমতা ছিল, সেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেক জাতি কিন্তু তাদের সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠেছিল। এবং পাশাপাশি চাকমা রাজা যখন রাঙামাটিতে প্রবর্তক করে এবং সেখানে তিনি আরও একটি রাজ্য তৈরি করেন, কিন্তু বার্মা থেকে আসার পরেই তিনি এখানে কিন্তু বসবাস করেছিলেন এবং সেখানে একটি স্মৃতিচারণ রয়েছে তাদের। সেক্ষেত্রে দেখা যায় রাজবাড়ি রয়েছে এবং রাজানগর উচ্চ বিদ্যালয় রয়েছে। এই ইতিহাস থেকে জানা যায়, এই রানীর হাটের, রানীর নামে যে নামকরণ করা হয়েছে, এই রানীর হাট বাংলাদেশে নয়, ভারতেও একটি রানীর হাট রয়েছে। আসলে তাদের আধিপত্য। এবং আরেকটি নরসিংদীতে একটি রয়েছে রানীর হাট এবং চট্টগ্রাম রাঙ্গুনিয়ায় রয়েছেন আরও একটি রানীর হাট। এটি বিরাট একটি গরুর বাজার এবং এই গরুর বাজারটি সবচেয়ে জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে চট্টগ্রাম এবং ঢাকা টু চট্টগ্রাম মহাসড়ক দিয়ে সরাসরি রাঙ্গামাটি, খাগড়াছড়িতে যোগাযোগ হওয়ার কারণেই কিন্তু এই বাজারটি সবচেয়ে পপুলেশন লাভ করেছে, যার কারণে এটি ছোট্ট জায়গা হলেও মার্কেটটা কিন্তু খুবই চমৎকার। কারণ হচ্ছে এখানে হাজার কোটি টাকার ব্যবসা হয় এই রানীর হাটে। 1 কিলোমিটারের বাজারে সর্বোচ্চ বিক্রি হয় তাহলে চট্টগ্রামের মধ্যে সেটি হচ্ছে রানীরহাট বাজার। অতএব আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা ইতিহাস থেকে জানতে পারবেন রানীরহাট এটা কোথায় অবস্থিত এবং এত বড় বাজার আপনারা কোথাও দেখেছেন কিনা। সবাইকে ধন্যবাদ এবং বিডি মিডিয়াতে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বাংলাদেশের পূর্ণাঙ্গ ইতিহাস পাবেন।